আসসালামু আলাইকুম। মাত্র বিশ হাজার টাকায় টেন জেনারেশনের ল্যাপটপ দেখাবো আজকে। ফিফটিন পয়েন্ট সিক্স ল্যাপটপটার কনফিগার দেখাবো। এটা এটা হচ্ছে একটা আসুস ব্র্যান্ডের ভিভো বুক সিরিজের একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ। ল্যাপটপটার ওভারঅল বডিটা আগে দেখাই, তারপরে আপনাদের এটার কনফিগার কি কি আছে সেটাও দেখাই দেব। সো যাদের বাজেট কম, অ্যারাউন্ড বিশ হাজার বাইশ হাজার টাকা বাজেট, তারা কিন্তু এই ল্যাপটপটা এক নজরে চয়েস করতে পারেন, কারণ এই ল্যাপটপটার কনফিগার দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং এবং এর থেকেও ভারী ভারী কাজ এটা দিয়ে করা সম্ভব। সো প্রথমে বলে রাখি ল্যাপটপটার কনফিগার কি কি থাকবে। মাত্র বিশ হাজার টাকায় টেন জেনারেশনের ল্যাপটপ। এটা কিন্তু প্রসেসর হিসাবে থাকবে কোর I three four জেনারেশনের একটি, কোর I three ten জেনারেশনের একটি প্রসেসর থাকবে। র্যাম থাকবে কিন্তু আট জিবি, তা কিন্তু আরও চাইলে বাড়াতে পারবেন। হার্ড ডিস্ক থাকবে ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক থাকবে, এসএসডি থাকবে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি কার্ড থাকবে এবং গ্রাফিক্স কার্ড থাকবে কিন্তু ফোর জিবি। সো এটা কিন্তু ডিসপ্লেটা fifteen point six borderless display এবং এটার কিন্তু কি এটা যে কিপ্যাডটা, কিপ্যাডে কিন্তু ব্যাকলিট জ্বলতেছে এবং ফিঙ্গার প্রিন্ট প্রিন্ট সেট আপও কিন্তু থাকতেছে। এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম দুই ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো যারা এই ল্যাপটপটা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। একটা আসুসের ল্যাপটপ কিন্তু সাধারণত রিকন্ডিশন ল্যাপটপ পাওয়া যায় না, তারপরেও আমাদের কাছে চলে আসছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ভিভো বুক সিরিজের, আসুস ভিভো বুক সিরিজের একটি ল্যাপটপ, একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটার কনফিগার আবার বলে দেই, কোর I three ten জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক সহ ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। এটা শুধু অফার মূল্য বিশ হাজার টাকা। সো ভিডিওটা যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।